তো দেখো ভাই, আমাদের গেমে অনেক লেজেন্ডারি রেয়ার এবং অনেক সুন্দর সুন্দর বান্ডেল রয়েছে, তবে এই বান্ডেলগুলো বের করতে হাজার হাজার ডায়মন্ড খরচ হয়ে যায়। তবে আজকের এই ভিডিওতে আমরা এমন দশটি ফ্রি বান্ডেল খুঁজে বের করতে চলেছি যে বান্ডেলগুলো দেখতে মারাত্মক সুন্দর এবং প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারই এই দশটা বান্ডেলকে পছন্দ করে থাকে। আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে ফ্রিতে পাওয়া যে দশটি বান্ডেল দেখাবো, এই দশটি বান্ডেল এক থেকে দুই বছরের ভিতরে আমাদের গেমের ভিতর এভেলেবেল করা হয়েছিল। তাছাড়া আজকের এই ভিডিওর শেষে তোমাদেরকে এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেলটা বিডি সার্ভারের কোনো ফ্রি ফায়ার প্লেয়ারের কাছে নেই। জানি বিশ্বাস হইতেছে না, তবে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার টেন, তো নাম্বার টেনে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা আমাদের গেমের ভিতর অনেক আগের ম্যাজিক কিউবের একটা বান্ডেল। আর এই বান্ডেলটা প্রায় তিন থেকে চার বছর আগে আমাদের গেমের ভিতর ম্যাজিক কিউবের ভিতর এভেলেবেল করা হয়েছিল। তবে তিন থেকে চার বছর পর আমাদের গেমের ভিতর আবারও রিটার্ন দেওয়া হয় ম্যাজিক কিউবের ভিতর এই বান্ডেলটা। তখনই আমি এই বান্ডেলটা পারচেজ করে নিই ম্যাজিক কিউব দিয়ে। তো এই বান্ডেলের বডি পার্ট দিয়ে একটা ড্রেস কম্বিনেশন বানালাম, দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। তো এই বান্ডেলটা কারোর কাছে থাকলে কমেন্ট করে জানাও, আমার মতে ফ্রিতে দেওয়া সেরা একটা বান্ডেল এটা। তো নাম্বার নাইন, তো নাম্বার নাইনে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা বাডি মার্ট টোকেনের ভিতর এভেলেবেল করা হয়েছিল। তারপরে বাডি মার্ট টোকেন যে সেই চেঞ্জ করছে, আর তারপরে বাডি মার্ট টোকেন চেঞ্জ করার নামই নাই। তো যাই হোক না কেন, এই বান্ডেলটা আমার কাছে জোস লাগে। এতে রয়েছে খালি গায়ে বডি, একটা হাফ প্যান্ট এবং একটা স্যান্ডেল। তাছাড়া এই বান্ডেলে রয়েছে একটা ক্যাপ, যে ক্যাপটা আমার কাছে নাই। এইটাই এমন একটা বান্ডেল যে বান্ডেলটাকে না ফুল ভরিয়ে গেম প্লে করা যায়। এইটাতে কোনো ধরনের অন্য ড্রেস কম্বিনেশন দেওয়ার দরকার নাই, কোনো কিছু চেঞ্জ করার দরকারই নেই। এই বান্ডেলটা এমনিতেই অনেকটাই সুন্দর। তো এখন বলো তোমার কাছে কি এই বান্ডেলটা রয়েছে? তুমি কি বাডি মার্ট টোকেন দিয়ে এই বান্ডেলে প্রত্যেকটা পার্ট পারচেজ করতে পারছিলে? আমি তো নিতে পারছিলাম, শুধুমাত্র ক্যাপটা নিতে পারি নাই। তো এ যাবৎকালে আমাদের গেমের ভিতর যতগুলো খালি গায়ে বডির বান্ডেল ফ্রিতে দিয়েছে তার মধ্যে থেকে এইটা সেরা। তো নাম্বার এইট, তো নাম্বার এইটে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই বান্ডেলের নাম হলো জেরা টপ বান্ডেল। এই বান্ডেলটা কিছুদিন আগে নারুটো কোলাবোরেশন স্পেশাল আমাদের গেমের ভিতর ফ্রি ইভেন্টের মাধ্যমে আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল। তবে এই বান্ডেলটা নিতে যেহেতু মিশন কমপ্লিট করা লাগছিল, সেহেতু অনেকে মিশন কমপ্লিট করতে পারে না এবং এই বান্ডেলটা নিতে পারে নাই। আর এই বান্ডেলের সাথে অন্য ড্রেস আপ পরালে মোটেও সুন্দর লাগে না, তবে এই বান্ডেলটা সম্পূর্ণ পরালে আমার কাছে মারাত্মক দেখতে লাগে। ফ্রিতে পাওয়া বান্ডেল হিসেবে এটা অনেকটাই সুন্দর রয়েছে। তো এখন কমেন্ট করো তারা মিশন কমপ্লিট না করতে পেরে এই বান্ডেল নিতে পারোনি যারা। তো নাম্বার সেভেন, তো নাম্বার সেভেনে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা হোয়াইট কালার হওয়ার কারণে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারেরই পছন্দ হয়ে গেছিল। এই বান্ডেলটা দু হাজার পঁচিশ সালে রমজান স্পেশাল আমাদের গেমের ভিতর সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। তবে এই বান্ডেলটা নেওয়ার জন্য কঠিন একটা মিশন দিয়েছিল গেরিনা, আর ওই মিশন অনেকে কমপ্লিট করতে পারেনি। তবে আমি কমপ্লিট করে এই বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে নিয়েছিলাম। আর এই বান্ডেলটার সাথে অন্য কোনো ড্রেস আপ কম্বিনেশন মোটেও খাটে না, এই বান্ডেলের ফুল ড্রেস আপটা অনেকটাই সুন্দর লাগে। তো রমজান স্পেশাল ফ্রিতে দেওয়া এই বান্ডেলটাও কিন্তু ফ্রিতে দেওয়া বান্ডেলের ভিতরে একটা সেরা বান্ডেল। তো সব মিলে এই বান্ডেলটা কি তোমার কাছে রয়েছে? থাকলে কমেন্ট করে জানাতে পারো।
আর হ্যাঁ, তোমরা যারা এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যাবে নুববাজার ওয়েবসাইটে। এখানে দিন রাত চব্বিশ ঘন্টা ডায়মন্ড টপ আপ করা হয়। তো আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটে লিংক পেয়ে যাবে। তো নাম্বার সিক্স, তো নাম্বার সিক্সে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা ম্যাজিক কিউবের একটা বান্ডেল। এই বান্ডেলটা প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারই পছন্দ করে থাকে, কেননা এই বান্ডেলের ক্যাপটা মারাত্মক সুন্দর। এই বান্ডেলের জামা প্যান্ট জুতা অনেকে পছন্দ না করলেও এই ক্যাপটা সকলেই পছন্দ করে থাকে। এখন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের ক্যাপটা দিয়ে আমি একটা ড্রেস আপ কম্বিনেশন দিলাম, দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। তো তোমাদের কাছে কি এই বান্ডেলটা রয়েছে? থাকলে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া এই বান্ডেলের ক্যাপের পাশাপাশি জামাটাও অনেককে ব্যবহার করতে দেখা যায়। তো এই বান্ডেলটা মাত্র কিছুদিন আগে আমাদের গেমের ভিতর ম্যাজিক কিউব সেকশনে অ্যাড করা হয়েছিল, তবে বর্তমান সময়ে ম্যাজিক কিউব সেকশনে গেলে দেখা যায় এই বান্ডেলটা আবারও রিমুভ করে দেওয়া হয়েছে। তো নাম্বার ফাইভ, তো নাম্বার ফাইভে যে বান্ডেলটা রয়েছে এই বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা মাত্র কিছুদিন আগে আমাদের গেমের ভিতর এভেলেবেল করা হয়েছিল তা সম্পূর্ণ ফ্রি ইভেন্টের মাধ্যমে। তাছাড়া যে মিশনের মাধ্যমে ফ্রিতে দিয়েছিল ওই মিশনটা খুব একটা কঠিন ছিল না, যে কারণে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারই হয়তো বা এই বান্ডেলটা নিতে পারছে। তাছাড়া এই বান্ডেলটা সম্পূর্ণ ভালো না লাগলেও এই বান্ডেলটার হেয়ার স্টাইল এবং জুতাটা সরিয়ে দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। পার্সোনালি এই বান্ডেলের জামা এবং প্যান্টটা আমার কাছে মারাত্মক সুন্দর লেগেছে। ফ্রি বান্ডেল হিসাবে অনেকটা সুন্দর রয়েছে এই বান্ডেলটা। সম্ভবত দু হাজার পঁচিশ সালে হলিডে স্পেশাল আমাদের গেমের ভিতর এই বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছিল। তো যেহেতু কিছুদিন আগে ফ্রিতে দিয়েছিল সেহেতু তোমার কাছে থাকার কথা, তো তোমার কাছে রয়েছে কিনা সেটা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে যে বান্ডেলটা রয়েছে তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা দিয়েছে গোল্ড রয়্যালের ভিতরে। আর গোল্ড রয়্যালের ভিতরে যেহেতু দিয়েছে সেহেতু প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারই বের করে ফেলছে বলে আমার মনে হয়। আর এই বান্ডেলটা কিন্তু মারাত্মক সুন্দর রয়েছে। বর্তমান সময়ে যে গোল্ড রয়্যালটা আমাদের গেমের ভিতর চলতেছে এই গোল্ড রয়্যালের আগেই এসেছিল এই বান্ডেলটা। আর এই বান্ডেলটা ব্লু কালার এবং হোয়াইট কালার দিয়ে ডিজাইন করা হয়েছে। এই বান্ডেলের জুতাটা এবং মাস্কটা সরালাম, দেখতে পাচ্ছ কতটা জোস লাগতেছে। এই বান্ডেলটার একটা বিশেষ গুণ রয়েছে, সেটা হলো এই বান্ডেলটা মেয়ে ক্যারেক্টারকেও পরানো যায়। তো সব মিলে এই বান্ডেলটা আমার কাছে এভারেজ টাইপের লাগছে, কিছুটা ভালো কিছুটা খারাপ। তো তোমার কাছে এই বান্ডেলটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে আরো একটা ম্যাজিক কিউব বান্ডেল রয়েছে যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এই বান্ডেলটা অলরেডি আমার কাছে রয়েছে। তো এই বান্ডেলটা দেখলে কেমন একটা জানি লাগতেছে, তবে এই বান্ডেলের চুলটা এবং জামাটা অস্থির রয়েছে। বর্তমান সময়ে ম্যাজিক কিউব বান্ডেলের ভিতরে এই বান্ডেলটা সবচেয়ে সেরা। তোমাদের কাছে যদি ম্যাজিক কিউব থাকে আর এই বান্ডেলটা যদি না থাকে তাহলে তোমরা অবশ্যই এই বান্ডেলটা পারচেজ করে নেবে। তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামা এবং চুলটা দিয়ে একটা ড্রেস কম্বিনেশন দিলাম, কতটা জোস লাগতেছে। তাছাড়া তোমরা এখন দেখতে পাচ্ছ এই বান্ডেলের জামাটাও সরিয়ে দিয়েছি, শুধুমাত্র চুলটা রেখেছি, তখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে। পার্সোনালি এই বান্ডেলের চুলটা পছন্দ করে না এমন কোনো ফ্রি ফায়ার প্লেয়ার হয়তো খুঁজে পাওয়া যাবে না। তো এই বান্ডেলটা ম্যাজিক কিউবের ভিতরে আগের বার যখন এসেছিল তখনই আমি পারচেজ করে রেখেছিলাম। তো তোমরা কে কে আগে থেকে এই বান্ডেলটা পারচেজ করে রেখেছো সেটা কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার টু, তো নাম্বার টু তে দুইটা বান্ডেল দেখাবো। তার মধ্যে প্রথম বান্ডেলটা হলো এই মায়ের বান্ডেলটা, যেটা কিনা বর্তমান সময়ে গোল্ড রয়্যালে রয়েছে আমাদের গেমের ভিতর। তো এই গোল্ড রয়্যালের বান্ডেলটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, যে কারণে তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। এই বান্ডেলের চুলটা, জামাটা এবং প্যান্টটা আমার কাছে জোস লেগেছে। তো যেহেতু এটা একটা ফিমেল ক্যারেক্টারের বান্ডেল সেহেতু তোমাদেরকে আরো একটা বান্ডেল দেখিয়ে দিই। তো এখন তোমাদেরকে যে ফ্রি বান্ডেলটা দেখাবো এই বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই বান্ডেলটা মাত্র ফ্রেন্ডের সাথে চার মাস খেললেই আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিতেছে। তো এই বান্ডেলটা নিয়েছে আর এক মাসও খেলেনি এমন কোন ফ্রি ফায়ার প্লেয়ার যদি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মনে হয় না যে এই বান্ডেলটা ক্লেম করে নিয়েছে আর এক মাসও খেলেনি এমন কোন ফ্রি ফায়ার প্লেয়ার রয়েছে। সত্যি বলতে এই বান্ডেলটা নেওয়ার পর আমিও দুই মাস খেলে দেখেছি, তবে এই বান্ডেলটা পার দিকে চিকন হওয়া এবং কেমন একটা হওয়ার কারণে এই বান্ডেলটা নিয়ে খেলার সময় আমি মুভমেন্ট স্পিড যেন পাইতেছি না। তো তোমাদের সাথেও কি এমন হইতেছে? হইলে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া এই বান্ডেলটার পায়ের দিকে চিকন, উপরের দিকে দেখতে পাচ্ছ চোখ দুইটা কেমন বড় বড় করে রয়েছে। এটা একটা ফানি টাইপের বান্ডেল। তাছাড়া গেরিনা যেহেতু একে প্যান পরাইতে ভুলে গেছে, সেহেতু আমি দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে ওকে একটা প্যান পরিয়ে দিলাম। তো নাম্বার ওয়ান, তো নাম্বার ওয়ানে যে বান্ডেলটা রয়েছে সেই বান্ডেলটা কারোর কাছে নেই। আর সেই বান্ডেলটা দেখানোর আগে তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর এই ভিডিওতে একটা লাইক করে দিবে। তো চলো তোমাদেরকে এখন সেই বান্ডেলটা দেখিয়ে দিই। সেই বান্ডেলটা ফ্রিতে দেওয়া হবে, এখনো পর্যন্ত কেউ ক্লেম করে নিতে পারেনি। আর আমি যে বান্ডেলের কথা বলতেছি সেই বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এইট অ্যানিভার্সারি স্পেশাল আমাদের গেমের ভিতরে এই বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। কিছু মিশন পূরণের মাধ্যমে আমরা এই বান্ডেলটা সম্পূর্ণ ক্লেম করে নিতে পারবো। এর আগের ফ্রি বান্ডেলে নেওয়ার জন্য যেগুলো মিশন এসেছিল সেই মিশনগুলোতে বেশি একটা টোকেন দিত না, তবে বর্তমান সময়ে যে মিশনটা এসেছে এই বান্ডেলটা ফ্রিতে নেওয়ার জন্য এই মিশনে অনেকগুলো করে টোকেন দিতেছে। তো দুই তিন দিন ভালো করে মিশন কমপ্লিট করতে পারলে এই বান্ডেলটা আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। আর এই বান্ডেলের কথা যদি বলি তাহলে আমার কাছে এই বান্ডেলটা জোস লেগেছে, এর চুল আর জামাটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। তো সব মিলে এই বান্ডেলটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া তোমরা যারা ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তোমাদেরকে আমি কমেন্ট বক্সে দেখতে চাই। তো তোমরা যারা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই মি লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।